কথা মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলতে চাই আপনি পশ্চিম বাংলায় বাংলাদেশের পতাকাকে কারা অপমান করেছিলেন গ্রেপ্তার করাচ্ছেন আর ভারতের পতাকা যখন পদদলিত হয় আপনি ব্যবস্থা নেন না যে থানা করেছে অবিলম্বে যদি ওই তিনজন ভারত মাতার সন্তানকে মুক্তি না দেন আমরা বারার সাথেও প্রোগ্রাম করব আমি এই হুঁশিয়ারি দিয়ে যেতে চাই গাছে অনেকে উঠে পড়েছেন হেলান দিয়েছেন আমাদের তারের অসুবিধে হচ্ছে ওটা প্লিজ ছেড়ে দেবেন আমাদের বিরোধী দলনেতা এবং সনাতনের সেবক মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী এবার তিনি বক্তব্য রাখবেন তাকে সবাই মিলে স্বাগত জানান বলো বলো শ্রীরাম হিন্দু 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 মোল্লা ইউনুসের বিরুদ্ধে জেহাদি ইউনুসের বিরুদ্ধে জেহাদিদের বিরুদ্ধে মৌলবাদের বিরুদ্ধে যজয় শ্রীরাম মা দুর্গাকে স্মরণ করে গীতাকে প্রণাম করে এই সমাবেশ মাত্র আটচল্লিশ ঘন্টা নোটিশের সমাবেশ এই সমাবেশের জন্য খাওয়ার ব্যবস্থা হয়নি গাড়ির ব্যবস্থা হয়নি ট্রেন বুকিং হয়নি পোস্টার হয়নি দেয়াল লিখন হয়নি আপনারা পৌঁছেছেন এখানে আমি সর্বাগ্রে কৃতজ্ঞতা জানাব কলকাতা হাইকোর্টকে মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মহোদয় বেশ কয়েকটি রাষ্ট্রবাদী সংগঠন তারা বাংলাদেশে হিন্দু নিধন মন্দির ভাঙা হিন্দু মা বনের উচ্চদ আর হলাকাটা থেকে বেলডাঙ্গা পশ্চিম বাংলায় হিন্দুর ধর্মাচারণে আঘাত আর ব্যাঘাত তার প্রতিবাদে মাত্র আটচল্লিশ ঘন্টা নোটিশে এই জমায়েত গত সপ্তাহে এখানে তিন মাসের প্রস্তুতিতে দুটো মিটিং হয়েছে একটা উনত্রিশ তারিখ মাদ্রাসার বাচ্চাদের নিয়েছে এসে চৌধুরী এখান থেকে হামদো হামারা ভারতবর্ষকে সংবিধানকে আক্রমণ করেছেন তার জন্য পুলিশের বাধা হয়নি হাইকোর্টে যেতে হয়নি কলকাতা পুলিশের জলের গাড়ি সরকারের বাস আপ্যায়নের কোন ত্রুটি ছিল না যাহা ইউনুস তাহাই এপারের মমতা একত্রিশ তারিখে যেন ফিরা হাকিম এখানে সভা করে ওয়াকপের বিরুদ্ধে অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জি এই মঞ্চ থেকে পাঁচ পনেরো পঁচিশ পঞ্চাশ যেখানেই নামাজ হবে সেটাই ওয়াকপের প্রপার্টি হবে এখান থেকেই ঘোষণা করেছেন তার জন্য অনুমতি লাগেনি পুলিশের পারমিশন লাগেনি হাইকোর্টে যেতে হয়নি আবার এখানে উনিশ তারিখে তোহা সাহেব সভা করবেন তাকেও হাইকোর্টে যেতে হবে না যাহাই ইউনুস তাহাই মমতা ভাবছেন ওপারে তো হচ্ছে আমার কি ফালাকাটায় মণ্ডপে ঢুকে পড়ল শঙ্কর ধ্বনি বন্ধ উলুধনি বন্ধ ঢাক বাজানো বন্ধ কাসর বন্ধ গার্ডেন নিচে ঢুকে পড়ল চন্ডীপাঠ বন্ধ স্তত্র বন্ধ গায়ত্রী বন্ধ মন্ত্রপাঠ বন্ধ আমি ওই মায়ের মন্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন যে ভাষায় কথা বললে হয় ওই উত্তর গার্ডেন মাটিতে দাঁড়িয়ে শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা মায়ের মূর্তি ভাঙল কেস আইনি ব্যবস্থাও হয়নি বাউড়িয়ায় নিরঞ্জন মিছিলে ঢিল ছুঁড়লো রাজা বাজারে কালী পূজায় হামলা করল বেলডাঙাতে নাকি সব হিন্দু মন্দির মুসলমানরা পাহারা দিয়েছে আমার কথা নয় বিধানসভায় মমতা ব্যানার্জির কথা পঞ্চাশটা মন্দির ভেঙেছে আইসি জামাল মন্দির সারাতে ব্যস্ত দুশো দোকান লুট হয়েছে বাড়িতে হামলা করেছে দশ দিন ধরে একশো তেষট্টি ধারা জারি করে সন্ত সমাজ হিন্দু সমাজ মানবাধিকার সংগঠন বিরোধী দল নেতা সহ বিরোধীদের বেলডাঙ্গায় প্রবেশ করতে দেয়নি তাই দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই এ লড়াই বেঁচে থাকার লড়াই নয় এ এ লড়াই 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 অস্তিত্ব রক্ষার জিততেই হবে আর মুখ বন্ধ করা যাবে না আমি প্রভু প্রদীপ্তানন্দ প্রভু সর্বানন্দ অবদূত জীব প্রভু মহামণ্ডলেশ্বর জি প্রভু সঞ্জয় জি ভাই সায়ন ঘোষ হিন্দুত্ববাদী সংগঠনের শান্তনু সিনহা দেবদত্ত মাঝি শঙ্কর ঘোষ একাধিক বিধায়ক অর্জুন সিং জিতেন তোমারি তাপস রায় তমগ্ন সহ রাষ্ট্রবাদী সনাতনী নেতৃবৃন্দ কেউ আজকে পতাকা নিয়ে আসেনি পার্টির সবাই ধ্বজ নিয়ে এসেছে গতকাল বাংলাদেশ থেকে বলা হয়েছে ওরা কি চট্টগ্রাম নিয়ে নেবে আমরা চাইলে পশ্চিমবঙ্গ নেব বিহার নেব ঝাড়খন্ড নেব উড়িষ্যা নেব আসাম নেব উত্তর পূর্বাঞ্চল নেব আর আমরা ওই জিহাদিদের বলি তাকিয়ে দেখ উপরের দিকে এটা আমরা করব এটা আমরা করব অখণ্ড ভারত কি অখণ্ড ভারত কি অখণ্ড ভারতকে অখণ্ড ভারত বড় বড় আওয়াজ বড় বড় আওয়াজ হাসি মারাতে চল্লিশটা শব্দ দানাবছে ভারতের দুটো যদি ঘুরিয়ে দেয় না পালানোর রাস্তা পাবে না হবে একাত্তরে আমার জ্ঞান পড়েরই জন্ম হয়েছিল ইতিহাস পড়েছি অতীত পড়েছি দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা হেফাজতের বাচ্চা এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে লক্ষ শ লক্ষ বাঙালি হিন্দু সতেরো হাজার হয়েছে মনে নেই রাজাকারের বাচ্চা একাত্তরে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে মুখে বলছি না ভারতীয় আর্মি কি করেছিল মনে নেই আর আমরা উদার আমরা নিজ ধর্মে অপর ধর্ম শ্রদ্ধা করি স্বামী বিবেকানন্দ প্রভু শ্রী চৈতন্য দেব স্বামী প্রণবানন্দ মহারাজ তারা আমাদের এইসব শিখিয়ে দিয়ে গেছেন আমরা তিরানব্বই হাজারকে মুক্তি দিয়েছিলাম আর একটা ষোলোই আগস্ট ষোলোই ডিসেম্বর আসছে বিজয় দিবস পাকিস্তানের আর্মি জেনারেল নিজামি আত্মসমর্পণ করেছিল দু হাজার পঁচিশ হিন্দুরা আর একটু চুয়াল শক্ত করে রাখুন মুক্তিযোদ্ধারা আর একটু ঐক্যবদ্ধ থাকুন ২০ জানুয়ারি দু হাজার পঁচিশের পরে বিশ্ব সমাজ বাংলাদেশের জন্য এগিয়ে আসবে অবৈধ অবৈধ লোকেদের উৎখাত করব বড় বড় কথা ভারত বয়কট করব এক বিএনপির নেতা বিএনপির নেতা তার স্ত্রীর শাড়ি পুড়াচ্ছে ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না এক না পাঁচ শাড়ি পোড়াচ্ছেন আরে মশাই আমরা বাংলাদেশে বাংলাদেশ থেকে বাণিজ্য বিলিয়ন আপনারা আছেন অনেক পিছনে দশের পরে আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না আর আমরা কি কি পাঠাই কটন পাঠাই আমরা ফুড ইন্ডাস্ট্রি অ্যানিমেল ফডার পাঠাই আমরা এডিবেল আমরা আলু থেকে ডিম থেকে পেঁয়াজ থেকে আপনার এখানে এমন সাতানব্বইটা জিনিস আছে যার সাতানব্বইতম তম হচ্ছে সিফ বোট আদার ভোটিং নৌকো লঞ্চের যন্ত্র মেশিন ওটাও ভারত দেয় বন্ধ করেছিলাম গাড়ি পেঁয়াজ গেছে পচে একদিনে হালুয়া টাইট এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু সবাই হিন্দুদের বাঁচাতে চায় বলছে দাদা সাতটা দিন আটকে দিতে পারলে না এদের অবস্থা কি হবে দেখবে ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে আপনাদের কিছু করতে হবে না করব আমরা আরে রাজনীতি পরে হবে আগে তো হিন্দুর বাচ্চা আগে তো আমাদের সব হিন্দুকে একতা হবে মহারাজরা বাঙালি হিন্দু বলছিল কেন বলছিল কারণ আছে বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারেনি এখনো ঐক্যবদ্ধ হয়নি ভাবছেন শ্যামপুরে মেরেছে বাগনানে তো কিছু হয়নি বাউড়িয়া ঢিল মেরেছে উলবেড়িয়ায় তো কিছু হয়নি আরে বেললে কার্তিক পুজোয় ভেঙেছে কাটুয়া কাল নাই কার্তিকের গায়ে তো হাত দেয়নি তাই মহারাজরা বলছিলেন বাঙালি হিন্দু এক হও কারণ ইউপির হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে যোগীজির বাণী গ্রহণ করেছে হরিয়ানা বাটেঙ্গে তো কাটেঙ্গে এক রেহে গে তো সেফ রেহে মহারাষ্ট্রে ছত্রপতি শিবাজি মহারাজের মাটি ঐক্যবদ্ধ হয়েছে সেখানে ঔরঙ্গজেব যোগীজি ওখানে গিয়ে আরেকটা লাইন অ্যাড করেছিলেন হরিয়ানায় বলেছিলেন বাটে গে তো কাটে গে এক রেহে গে তো সেফ গে আর মহারাষ্ট্রে গিয়ে যোগীজি বলেছেন বাটে গে তো নির্মমতা কা সহিত কাটে গে ঔরঙ্গজেব কেটেছিল তাই মহারাষ্ট্র ভূমে এক এক হয়েছে হবেন আপনারা আমি তো আমার নির্বাচন কেন্দ্রে এক করে ফেলেছি একুশে মমতা ব্যানার্জি আমাকে হারাতে গেছিল পঁচিশ ভাগ মুসলমান পঁয়ষট্টি হাজার ভোট আমার পঁচাত্তর হাজার হিন্দু নানাভাবে বিভক্ত আমি বললাম হিন্দু তুমি এক হও মমতাকে হারাতে হবে রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে বাংলা ধ্বংস করছে জায়গায় বেড়া করতে দেয় না। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয় গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না জয় শ্রীরাম নাকি খারাপ শব্দ রামনবমী যারা করে স্বয়ংসেবক সংঘ বিশ্ব হিন্দু পরিষদ সনাতন সংগঠন তারা নাকি দাঙ্গাবাজ এই কথা পশ্চিম বাংলায় কোন ধর্মীয় সংগঠন নয় সরকার বলে সরকারের প্রধান বলে রেড রোড থেকে বলে তাই আমি ওখানে পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম উনিশশো ছাপ্পান্ন ভোটে মমতা ব্যানার্জিকে হারিয়েছি এবারে লোকসভা ভোটে ননদী গ্রামে ভাগ হিন্দু এক হয়েছে অভিজিৎ গাংগুলী শুধু নন্দীগ্রাম থেকে 8200 ভোট লিট পেয়েছে চার গুণ ভোট বাড়িয়ে তবে আপনারা এক হবেন আপনারা তো এক হবেন আমি বিধানসভায় বলেছি ওয়াক অফ ভোট থাকলে সনাতন ভোট নয় কেন সনাতন ভোট করতে হবে ওরা বলছিল ওদের তুই এমএলএ কেরালায় আছে ইউপিতে আছে আমি বলি ভারতে করতে হবে সনাতন বোর্ড কেন লাফ জিয়াদের বিরুদ্ধে প্র আইন হবে না কেন ধর্ম পরিবর্তনের বিরুদ্ধে আইন হবে না কেন এনআরসি হবে না কেন নাগরিক পুঁজি তৈরি হবে না কেন যোগীজি যা করছে হেমন্তজি যা করেছে গোমাতার সম্মান রক্ষা করেছে হেমন্ত বিশ্ব শর্মা আমার বাংলায় কেন হবে না কেন কেন হবে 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 না না তাই ল মেকারদেরকে পাঠাতে হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে এ লড়াই চলছে এ লড়াই চলবে বেলা অনেক হয়ে গেছে এক গ্লাস জল দিতে পারিনি আটচল্লিশ ঘন্টা নোটিশ তাতে কলকাতার পার্শ্ববর্তী এলাকা থেকে এত মানুষ আপনারা এসে গেছেন আমি প্রণাম জানাই আপনাদের যারা সাহায্য সহযোগিতা করেছেন মঠ থেকে থেকে মন্দির সবাই এসেছেন সনাতন সমাজ সমাজ সন্ত সনাতন সংস্কৃতি পরিষদ নানা ধরনের প্রতিষ্ঠান থেকে রাজনৈতিক ব্যক্তিত্ব নির্বাচিত প্রতিনিধি আপনারা পেট্রোপলে গিয়েছিলেন আজকেও এসেছেন আমি ব্যক্তিগতভাবে আগামীকাল ৬ ডিসেম্বর সর্বত্র শৌর্য দিবস পালন করবেন শৌর্য দিবস পালন করবেন আগামীকাল বিকেলে কলকাতায় বর্ণাট্য মিছিল বেরোবে আমি থাকবো মিছিল শুরু হবে শ্যামবাজার পাঁচ মাতার মোড়ে শেষ হবে স্মৃতির মোড়ে সৌর্য দিবস পালন করবেন পাঁচশো বছরের পূরণ জয় জয় শ্রী রাম জয় জয় শ্রী রাম জয় জয় শ্রী রাম আগামী দশ তারিখে বিশ্ব মানবাধিকার দিবসে বাঙালি হিন্দু বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচারের প্রতিবাদে রাষ্ট্রবাদী সংগঠনরা নানা প্রোগ্রাম নিয়েছে অংশগ্রহণ করবেন আমি নিজে সকাল দশটায় ডাঙাতে অবরোধে থাকব সীমান্ত অবরোধে থাকব দশ তারিখে সকাল দশটার সময় পনেরো তারিখে লক্ষ গীতা পাঠ প্রদীপ্তানন্দ মহারাজের আহ্বানে গীতা টা খালিতে যাবেন শিলিগুড়ি ষোলো তারিখে বিজয় দিবস রাষ্ট্রবাদী সংগঠনগুলির মিলিত শক্তি কলকাতাতে মহা সমাবেশের ডাক দিয়েছে আজকে যে সংখ্যায় এসেছেন সেদিন এর থেকে দ্বিগুণের বেশি সংখ্যায় উপস্থিত হওয়ার আবেদন জানিয়ে হিন্দু তুমি জাগো হিন্দু তুমি জাগো হিন্দু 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 হিন্দুদের জন্য পৃথিবীর হিন্দুর একতা প্রার্থনা করে আমার কথা শেষ করলাম জয় জয় শ্রী রাম জয় জয় শ্রী রাম হর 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 बोले बाबा बोले बाबा त्रिशूलधारी, अखंड भारत की अखंड भारत की ठाकुर रामकृष्ण देव की जगत जननी माँ शारदा मोनी की स्वामी विवेकानंद की श्री चैतन्य देव की इस कान की भारत सेवाश्रम संघ की रामकृष्ण मठ मिशन की स्वामी विवेकानंद की श्री चैतन्य देव की स्वामी प्रणबानंद महाराज की लोकनाथ बाबा ब्रह्मचारी की ठाकुर अनुकूल चंद्र की ठाकुर अनुकूल चंद्र की श्रीला प्रभुपाद की श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद ने आदत गदाधर शिवासादी गौर भक्त बृंद हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे গৌরনিতায় প্রেমানন্দের চিনময় কৃষ্ণ প্রভু প্রণাম চিনময় কৃষ্ণ প্রভু অবিলম্বে চিনময় প্রভুর চিনময় প্রভুর চিনময় প্রভুর সন্ন্যাসীদের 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 মন্দির ভাঙা মন্দির ভাঙা মা বনেদের উপর অত্যাচার বাংলাদেশের হিন্দু তুমি লড়াই করো দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু বিশ্ব হিন্দু বিশ্ব হিন্দু আগামীকাল সূর্য দিবস হবে সর্বত্র মিছিল হবে ভগবান রামের আরাধনা হবে রাম মন্দির স্মরণ করবেন কালকে বিতর্কিত ধাঁচা যে কর সেবকরা গুঁড়িয়ে দিয়েছিল তাদের লাখো প্রণাম করে শরৎ কোটாரி রাম কোটாரி অমর রহে কর রাহে কোর প্রণাম কর কোর সেবা প্রণাম শরৎ কোটாரி অমর রহে জয় রাম কোটாரி অমর রহে জয় শ্রী রাম আমি একটা কথা মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলতে চাই আপনি পশ্চিম পশ্চিমবাংলায় বাংলাদেশের পতাকাকে কারা অপমান করেছিলেন গ্রেপ্তার করাচ্ছেন আর ভারতের পতাকা যখন পদদলিত হয় আপনি ব্যবস্থা নেন না যে থানা করেছে অবিলম্বে যদি এই তিনজন ভারত মাতার সন্তানকে মুক্তি না দেন আমরা বাড়ার সাথেও প্রোগ্রাম করব আমি এই হুশিয়ারি দিয়ে যেতে চাই আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি সবাই সাবধান